একটি ছোট গ্রামে বাস করত এক তরুণ, যার নাম সাইমুন। সে ছিল খুব সাধারণ এক ছেলে। গরিব পরিবারে জন্ম, ছেঁড়া জামা, পুরনো জুতো, কিন্তু মনটা ছিল সোনার মতো পরিষ্কার। সাইমুন প্রতিদিন সকালে স্কুলে যেত, বিকেলে বাবার সঙ্গে খেতে কাজ করত। সে সবসময় সত্য কথা বলতো, কারো ক্ষতি করত না। বন্ধুরা কখনো কখনো মিথ্যা বলে রক্ষা পেত, কিন্তু সাইমুন তাও কখনো মিথ্যার আশ্রয় নেয়নি। একদিন স্কুলে এক শিক্ষকের মোবাইল ফোন হারিয়ে যায়। সবাইকে লাইনে দাঁড় করিয়ে জিজ্ঞাসাবাদ শুরু হয়। হঠাৎ এক ছেলে মিথ্যা অভিযোগ তোলে সাইমুনের ওপর, স্যার, আমি সাইমনকে ফোনটা নিতে দেখেছি। সবাই চমকে ওঠে। সাইমুন কেঁপে ওঠে, কিন্তু চোখে চোখ রেখে বলল, স্যার, আমি কিছুই নেইনি, আমি কিছু ভুল করিনি। শিক্ষক সন্দেহ ভাজনদের ব্যাগ তল্লাশি করলেন। সাইমুনের ব্যাগে কিছুই পাওয়া গেল না। শেষে ফোনটা পাওয়া গেল অভিযুক্ত ছেলেটির নিজের ব্যাগেই। সে আসলে ফোনটা নিয়েছিল, কিন্তু নিজের দোষ ঢাকতে চেয়েছিল। শিক্ষক পুরো ক্লাসের সামনে সাইমুনের মাথায় হাত রেখে বললেন, সত্য বলা সবসময় কঠিন, কিন্তু সাইমুন আমাদের দেখিয়েছে সত্যই শেষ পর্যন্ত জয়ী হয়। সেই দিন থেকে পুরো স্কুলে সাইমুন একজন অনুকরণীয় চরিত্র হয়ে ওঠে। তার সততা ও সাহসের জন্য সে বছর সেরা শিক্ষার্থী পুরস্কারও পায়। শিক্ষণীয় কথা: সত্য কখনো চাপা থাকে না। অন্যরা তোমাকে দোষারোপ করলেও সত্যই একদিন নিজের আলোয় জ্বলবে।
Subscribe to our channel.